সুবহানাল্লাহ, কত সুন্দর প্রকৃতি। হ্যালো ভৈরব, আমরা আসছি ভৈরবের উদ্দেশ্যে।
প্রীতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে।
কখনো কি মনে হয়েছে শহরের ধুলো আর কোলাহল থেকে পালিয়ে প্রকৃতির কোলে হারিয়ে যেতে? আজকের এই যাত্রা আপনাকে নিয়ে যাবে ঠিক সেই স্বপ্নের জগতে, টঙ্গী থেকে ভৈরবের পথে, যেখানে প্রতিটি দৃশ্য প্রকৃতির প্রেমে ডুবিয়ে দেবে মনকে। দেখুন, দুই পাশে অসীম বিল, পানির উপরে সূর্যের আলো খেলছে রঙিন ঢেউয়ের মতো। শাপলার লাল আর সাদা ফুল যেন জলের বুকে ছড়ানো মুক্তোর মালা। মাঝে মাঝে ভেসে যায় একটি ছোট নৌকা, যেন প্রকৃতির আঁকা কোনো রঙের ছবি, যা দেখে আমাদের মনকে মুগ্ধ করে দেয়।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি টঙ্গী রেলওয়ে জংশনে। তো আমরা আজকে যাত্রা করব কর্ণফুলী মেলে। এই কর্ণফুলী মেলটি ঢাকা থেকে ছেড়ে গিয়ে চট্টগ্রাম পর্যন্ত যায়। তো আমরা আজকে ভৈরব পর্যন্ত যাত্রা করব। যাত্রাপথে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সাথে ট্রেনটি কোন কোন স্টেশনে যাত্রা বিরতি করে আমি আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা টঙ্গী রেলওয়ে জংশনে বসে আছি।
ট্রেন যখন হুইসেল বাজিয়ে স্টেশন ছাড়ে, তখন মনে হয় এ শুধু গন্তব্যের যাত্রা নয়, এটি প্রকৃতির সাথে মিলনের একটি শুরু।
এইটা হচ্ছে পুবাইল রেলওয়ে স্টেশন। এখন এই ট্রেনটি পুবাইল রেলওয়ে স্টেশনে একটু যাত্রা বিরতি করবে, তারপরে আবার সেই ট্রেনটি তার গন্তব্যে ছুটে চলবে।
তুমি কিন্তু আমার বন্ধু শখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বন্ধু
শখের মানুষ ছিলা।
শান্তি মিলে না।
জগতের পীড়িত ভালা না ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না।
না না রে, শান্তি মিলে না,
জগতের পীড়িত ভালা না ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না।
পাইল বাংলাদেশের অন্যতম সুন্দর একটি গ্রাম, যেখানে বাংলাদেশের বিভিন্ন নাটকের শুটিং স্পট হিসেবে গণ্য করা হয়। এই সেই হচ্ছে সুন্দরতম গ্রাম পুবাইল। এই পুবাইলে বাংলাদেশের অনেক নাটক সিনেমার শুটিং হয়েছে। আমরা ধীরে ধীরে ভাটি অঞ্চলের দিকে ধাবিত হচ্ছি। এই হচ্ছে ভাটি অঞ্চল, যেখানে ম্যাক্সিমাম টাইমই পানি থাকে। এটা হচ্ছে বিল। সবসময় প্রাকৃতিক সৌন্দর্য আল্লাহর সেই অশেষ নিয়ামত দেখার জন্য যদি ট্রেন ভ্রমণ করতে চান তাহলে আপনি এই সৌন্দর্য দেখতে পারবেন। সুবহানাল্লাহ, কত সুন্দর প্রাকৃতিক। একমাত্র ট্রেন ভ্রমণের মধ্য দিয়েই আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে পারি। অবশ্যই আপনারা ট্রেন ভ্রমণ করবেন এবং প্রকৃতির মাঝে নিজেকে মেলে ধরবেন। এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই ট্রেন ভ্রমণ আবশ্যক। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি, এবং সেই সুন্দর প্রকৃতির মধ্য দিয়ে আমরা ছুটে চলছি।
প্রীতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমার নিবে ঠিকই, দিবে না দিবে না তো, পীড়িতে শান্তি মিলে না। জগতের পীড়িত ভালা না ভালা না রে, পীড়িতে শান্তি মিলে না। জগতের পীড়িত ভালা না ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। সেরূপ হইতো না আমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ওরে সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
এই মুহূর্তে ট্রেনটি আড়িখোলা রেল স্টেশনে এসে পৌঁছেছে।
এখানে কিছুক্ষণ যাত্রা বিরতি করার পর ট্রেনটি আবার ছেড়ে যাবে।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ট্রেনটি বাংলাদেশের অন্যতম বড় একটি নদী শীতলক্ষ্যা নদী অতিক্রম করবে। আপনারা দেখতেই পাচ্ছেন শীতলক্ষ্যা নদী অতিক্রম করছে আমাদের এই ট্রেনটি। এই ব্রিজটি হচ্ছে অনেক পুরাতন ব্রিটিশ আমলের ব্রিজ। তো আপনারা দেখছেন এই ধরনের ব্রিজ আর একটা দেখা যায়, সেটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, যেটা কুষ্টিয়া ভেড়ামারায় অবস্থিত এরকম ব্রিজ। এই তো পাশ দিয়ে একটি আমাদের ট্রেন যাচ্ছে অনেক স্পিডে। অনেক সুন্দর এই দৃশ্যটি, যা মুগ্ধকর একটা দৃশ্য। এরকম দৃশ্য খুঁজে পাওয়া খুবই বিরল। তো আমাদের ভাগ্য ভালো ছিল, এরকম একটা দৃশ্য দেখার জন্য আমরা সুযোগ পেয়েছি। দেখি না।
নরসিংদী রেলওয়ে স্টেশন, এখানে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। এই
একটি আজকে প্রোগ্রাম হবে ঢাকায়, তো সেই উপলক্ষে সরকার ঘোষিত 36 জুলাইয়ের এই স্পেশাল ট্রেনটি নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাবে। এই বগিটি হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত বগি। এছাড়াও মহিলা পুরুষদের জন্য আলাদা আলাদা বগির ব্যবস্থা করেছেন বাংলাদেশ সরকার। এই ট্রেনটি 36 জুলাইয়ের সেই ঐতিহাসিক একটি স্মৃতি হতে যাচ্ছে আজকের এই 5ই আগস্ট।
আজকের এই 5ই আগস্টকে একটি স্মৃতিময় বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতাকে আবার নতুন করে পাওয়ার একটি আমরা যে ইয়া পেয়েছিলাম নতুন একটা স্বাধীনতা, সেই স্বাধীনতার কে উদযাপন করার জন্য ঢাকার উদ্দেশ্যে নরসিংদী থেকে এই ট্রেনটি ছেড়ে যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি ট্রেন ব্যবস্থা করেছেন বাংলাদেশ সরকার।